এই যে দেখা যায় আমি ব্রেকটা করলাম। এই যে এখানে আবার কিছু দেখাই। তো গাড়ির ভিতরে এই যে কত কিলো, এটা টাইম, এখন টাইম কত চলতেছে কি আসে বিষয়, যে টাইম দেখাচ্ছে। এরপরে হইতাছে যে আপনার এই এই ইয়াটা দেখতেছেন বারো এগারো, মানে কত কিলো চললো মানে টোটাল চলতেছে এখন, মানে আজকে। তো আজকে আমি চালাই নাই এই পর্যন্ত। এটা আপনি মানে টাইম টেবিল পর্যন্ত রাখতে পারবেন। এই যে টাইম এইভাবে চেঞ্জ করবেন, দেখাই, এই যে এইভাবে মানে ইয়াটা চেঞ্জ করতে পারবেন। এই যে আমি পাল্টাচ্ছি দেখেন, এই যে এই যে এটা মানে টোটাল কত কিলো চলছে গাড়িটা এটা দেখাচ্ছে। তারপর তো এই আর কি অবস্থা। আর নতুন কিছু আরো কিছু শেখাবো ইঞ্জিনের ব্যাপারে। তো আমি গাড়িটা সামনে নেই, পরবর্তীতে ভিডিওতে আমি নতুন আরো কিছু শিখাবো।
পরবর্তী ভিডিও, পরবর্তী ভিডিও।
এখন দেখা যাচ্ছে আবার আমি এই যে লুকিং গ্লাসটা এটাও শিখাই। এই যে এটা দিলেন এখন লক হয়ে গেল। এটা কিন্তু পুরা গাড়ির, এই যে আমার একটা কিন্তু লক করলে পুরা গাড়ি, এই যে দেখেন লক খুলে গেল। আর এই যে গ্লাস, এই গ্লাসটা দেখতেছেন না, এই যে গ্লাসটা, এই গ্লাসটা কিভাবে খুলবেন, এই যে এটা এ দিয়ে মানে ড্রাইভিং, মানে যে ড্রাইভ করতেছে তারটা। আর এই যে বাম সাইডটা, মানে বাম সাইডটা হচ্ছে এই যে এটা, এই গাড়িটা মানে এই লুকিং গ্লাসটা দেখেন খুলতেছে, এই দেখেন আবার তুলে দিলাম। এটা উপরে টান দিলে যে দেখেন এটা নিচে দিলাম, চাপ দিলাম নিচে, তো এটা লুকিং গ্লাসটা খুলে গেল অটোমেটিক। আবার উপরে টান দিলাম, এই যে অটোমেটিক খুলে যাচ্ছে, দেখছেন, এই আর কি। তো এই যে দুইটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ব্যাগের পিছনে, পিছনে কেমনে কি আসে বিষয় এটার জন্য। আর এই যে এটা দেখতেছেন, এটা হইতেছে মানে আপনার ওয়াইফার, ওই যে সামনে একটা ওয়াইফার দেখতে পারতেছেন না, এই যে এটা বৃষ্টির সময় আপনার সামনে লুকিং গ্লাসটা পরিষ্কার করার জন্য।
বৃষ্টি বৃষ্টি।
আবার পিছনে আছে, তো পিছনে যেটা, এটা আপনি এইভাবে ঘুরাইতে হবে। এখন আমি ঘুরাতে পারতেছি না কারণ বৃষ্টি নাই, তো এইভাবে আমি একটু ঘুরাই দিই। এখন তারপরে দেখাচ্ছি, এই যে একটা ধাপ দিব, এক ধাপে দেখবেন যে এটা সামনে উঠবে। এই যে এক ধাপ দিছি, তো এক ধাপে একটা স্ক্রিন দিয়ে পরিষ্কার করে চলে গেল। তো এই আর কি অবস্থা। আর এখানে সিট বেল্ট, এই যে আমি এখন দেখেন এখানে কোনো সিট বেল্ট ঠিক মতন ইয়া মানে দেওয়া আছে, সব কিছু পরা আছে। তো সিট বেল্ট এখন দেখেন, এই যে সিট বেল্টের সিগন্যাল দেওয়া দিছে, আমি সিট বেল্ট এখন আমারটা পরা নাই, কারণ এটা দেখা যাইতেছে আমারটা, মানে ডাইন সাইডেরটা এটা আমার, আর বাম সাইডেরটা দেখেন, এই যে এখন বাম সাইডেরটাও দেখাইতেছে, কারণ বাম সাইডেরটা লুকিং গ্লাস ইয়া মানে সিট বেল্টটা পরা হয়নি। তো দেখেন এই যে সিট বেল্ট, সিট বেল্ট আমি তুলে রাখছি, তো এই কারণে দেখা যাচ্ছে না। এই যে সিট বেল্ট কীভাবে পরতে হয়, এই যে সিট বেল্ট, এই যে আমি ঢুকাই দিলাম, এই যে এখানে ঢুকাই দিলাম, আমারটা ঢুকাই দিলাম। আর দেখেন এখানে কোনো ইয়া নাই। আর দরজা খোলা থাকলে এই যে দেখেন, এই যে দরজা খোলা থাকলে এখানে ইয়া করবে যে দরজা খোলা আছে, আর এখানে গাড়ি মানে লাইট জ্বলতেই থাকবে, কারণ এটা ইয়া রাশ গাড়ি তো নতুন একটা মডেল, এই কারণে। আর সামনে যাই, সামনে নিয়ে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন, হুম, এই যে এখন সিট বেল্টটা পরা শেখার জন্য এই যে দেখেন সিট বেল্টটা দেখতেছেন। তো জাস্ট এক মিনিট, প্রথমে সিট বেল্টটা কীভাবে পরতে হবে, এই যে সিট বেল্ট, এই যে আপনার এটা, এখন এটা আপনার এই বুকের সামনে দিয়ে এক পাটা এই যে এইখান দিয়ে ঘাড়ে আসছে, ঘাড়ের এই দিক দিয়ে দিতে হবে, আর এইদিকে ফলো করুন। এই যে দেখেন, এই যে এটার ভিতরে এইভাবে ঢুকাই দিবেন। তো ঢুকাই দিলে সিট বেল্টটা এখন আমার পরা হয়ে গেল, সিট বেল্টটাও একদম অলরেডি পরা হয়ে গেছে। তো এটা নিয়ে আর কোনো সমস্যা হচ্ছে না। তো দেখা যাইতেছে এই সিট বেল্টটা পরার সুবিধা কি, কোনো ঝাঁকি টাকি খাইলে দেখা যাইতেছে আপনার ওই সমস্যাটা হইতেছে না, আপনি মানে লড়তেছেন না। আর ইজি ভাবে একটা পরার সুযোগ কি, এই যে ইয়া সিট বেল্টটা খুললাম, সিট বেল্টটা পিছন দিক দিয়ে দেওয়ার পর সিট বেল্টটা ঢুকাই দিলেন, মানে জায়গা মতো দিয়ে দিলেন। এই যে আমি দিয়ে দিলাম, দেখছেন? দেওয়ার পরে ইজি ভাবে উপায়, এটা বরাবর যখন মানে ড্রাইভ করবেন, এই যে দিয়ে দিলেন, এটা মানে ইমার্জেন্সি, মানে দেখা যায় অনেক সময় আমরা পড়তে অসুবিধা হইলে তো এই সময় মানে কোমরটা আর কি ধরবে না, কিন্তু বুকটা ধরবে। এখন যদি আমি হুট করে সামনে যাই মানে তাহলে মনে করেন এই জিনিসটা ধরবে। আর এই দেখেন একটু সামনে, এই যে দেখেন এখন আমি এটা টান দিলে এটা ধাপ করে ব্রেক ধরবে, মানে ধরে ফেলবে, দেখছেন, আর সামনে আগাবে না। আর দেখা যাইতেছে এখন আমি ধীরে টান দিব, ধীরে টান দিলে পুরোটুকু আসবে, আর জোরে টান দিলে বাইরে যাবে, এইরকম। তো দেখা যাইতেছে এই আর কি অবস্থা। আর নতুন নতুন আরো কিছু শিখাবো, তো দেখা যাইতেছে এই পার্টটাই এতটুকু থাক, আর নেক্সটে আমি আরো কিছু শিখাবো এইভাবে। আর দেখা যাক, এই যে আপনাকে দেখাই।
আমার আপনি যদি ড্রাইভিং শিখতে আগ্রহী তাহলে আমার আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন।
হুম, আর আপনি যদি ড্রাইভিং শিখতে আগ্রহী হন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আমাকে জানান যে কি কি আপনার জানানোর দরকার। আর আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, ফুলটুকু দেখবেন, তো ইনশাল্লাহ সব কিছু শিখাই দিব। আর এই যে সিট বেল্টটা খুলতে হয়, দেখা এটা তো দেখেনি, এই যে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এটা টান দিবেন, টান দিলে এটা সিট বেল্ট খুলে গেল। এই যে আবার ঢুকাইলাম, ঢুকে দিলে অটোমেটিক লেগে যাবে সিট বেল্ট। আর এগুলো কিন্তু উপরে তোলা যায়, এটা টান দিলে উপরে উঠে যাবে। এইরকম একটি নতুন কিছু। তো নেক্সট পরবর্তীতে আরও নতুন আপডেট আপডেট কিছু ভিডিও দেব, তো এগুলো ইনশাল্লাহ আপনারা দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে কষ্ট করে সবাই একটু লাইক দিবেন, আর কেউ প্লিজ যদি ভালো না লাগে মতামত জানান, কিন্তু মানে ডিসলাইক কেউ দিবেন না। তো কষ্ট করে আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আরও কিছু শিখাবো। এখন মানে জাস্ট এতটুকুই থাক, পরবর্তীতে আমি মানে গাড়ির আঁকা থেকে নিচে মানে যতটুকু আছে সব কিছু শিখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটি লাইক দিবেন কষ্ট করে।